Hello, good morning, welcome to my channel Ambika Putun ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো।
তবে আমার শরীরটা একটু খারাপ, তোমরা গলা শুনে বুঝতেই পারছো।
দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল পুটুন ঘুম থেকে উঠে পড়েছে। দেখো উঠে আমার ফোনটাকে নিয়ে কি করছে।
এই ঠান্ডা ওয়েদারে তোমরাই বলো কোথায় একটু শুয়ে থাকবো, তা না, সকাল সাড়ে ছটার সময় পুটুন ঘুম থেকে উঠে পড়েছে।
পুটুন এদিকে তাকাও, গুড মর্নিং হাই করে দাও সবাইকে, বলো হাই, হাই করে দাও।
দেখো ওর মুড কখন কিরকম থাকে কেউ জানে না। এখন মিমির সাথে বদমাইশি করছে।
হুম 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 আমাকে দেবো,
ও এখন ঘর ঝাড় দেবে বলছে, মিমি ঘর ঝাড় দিচ্ছে, ও এখন মিমির সাথে ঘর ঝাড় দেবে।
তোমাকে দেবো এটা। হুম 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 তুমি পায়ে মোজা পরো, জুতো পরো।
এখনো ঘুমের রেশ কাটেনি, সোয়েটার পরে বাবু নিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সোয়েটার তো পরাতে পেরেছি, কিন্তু টুপি মোজা না পরেই দেখো কেমন পালিয়ে যাচ্ছে। আজকালকার বাচ্চাদেরই দেখি টুপি মোজা পরতে চায় না, কেন জানি না। ওদের কি ঠান্ডা লাগে না?
চ মিমি ঝাড় দিচ্ছে, ও পাশ দিয়ে চ, ও পাশ দিয়ে চলে যা, চ চ চ। দেখো দেখো ও পাশ দিয়ে যেতে বলেছি কেমন করে যাচ্ছে, দেখো দেখো দেখো। চ চ নিচে চ, নিচে চ, চলো চ।
নিচে যেতে গিয়েও পুটুন আবার দোতলাতে দৌড়ে চলে এলো। দেখো এখনো রোদও ঠিক মতন ওঠেনি, হালকা হালকা রোদ বেরিয়েছে। বাই the way, তোমাদের তো বলতে ভুলেই গেছি, আমি এসেছি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আসলে জানোই তো মেয়েরা একটু ল্যাদ খায়, একটু ঘুমায়, কিন্তু পুটুন থাকতে আমাকে একটুও না ঘুমাতে দেয়, না শুতে দেয়, না বসতে দেয়। মা বাড়ি আসলে ওর একটু বেশি মজা, বেশি দুষ্টুমি করে, সারাদিন দিদুন দাদুকে পাগল করে রেখে দেয়। নিচে এসে ও একটু দাদুন দিদুনের কাছে ছিল, তখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন দেখো দাদুন দিদুনের সাথে ইশারায় কথা হচ্ছে। সেই পুটুনের সাথে নিচে এসেছি, এখন ওপরে যাইনি। বাসি বিছানাটা ওইভাবেই পড়ে আছে। চলো ফ্রেশ ট্রেশ হয়ে একটু বাসি বিছানাটা গুছিয়ে নিই, তারপর পুটুনের খাবার রেডি করব, তোমাদের তখনই দেখাচ্ছি।
এসে গেছি ওপরে, বাসি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। তোমরা বলতে পারো স্নান টান করে কে আবার বাসি বিছানা ঝাড়ে, স্নান করার আগে এসব বাসি কাজ করে নিতে হয়। কিন্তু কি করব বলো, পুটুন এতটাই দুষ্টু যে আমার আর হয়ে ওঠে না। তাই অগত্যা যখনই আমি একটু সময় পাই তখনই আমি আমার কাজগুলো সেরে নিই, সে স্নান করার আগেই হোক বা পরে। আমার বাসি বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেল। চলো এবার নিচে গিয়ে পুটুনের খাবার রেডি করব, দেরি হয়ে যাচ্ছে। পুটুনের দাদু পুটুনের জন্য শিঙি মাছ এনে রেখেছে, ওটাই আজ রান্না করব। শিঙি মাছের ঝোল দিয়েই আজ সকালে ওকে ভাত খাইয়ে দেবো, অন্য কিছু আর খাওয়াবো না।
ভিজলো কি করে তোর? জল ফেলাইছস?
আমি ওপর থেকে নিচে এসে দেখি ও ওর কাজ সেরে রেখেছে। জলের বোতলে জল খায় খেতে বলেছে দাদু, সেই জল না খেয়ে নিজের জুতো মোজা সব ভিজিয়েছে।
যা।
এত জল ঘাঁটতে পারে এই করে ওর ঠান্ডা লাগে জানো। দাদু এদিকে ওকে রেডি করে দিচ্ছে, দাদু ওকে রেডি করুক, আমি ওইদিকে ওর খাবারটা রেডি করে নিই। আলু গাজর দিয়ে একটু শিঙি মাছের ঝোল চাপিয়ে দিয়েছি, তোমরা দেখো। পুটুনের খাবার কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে একটু ভাত খাইয়ে দিই।
পুটুনের খাবার রেডি হয়ে গেছে।
দেখো দৌড়ে দৌড়ে ভাত খাওয়াতে গিয়ে ভাত যায় ঠান্ডা হয়ে, তাও ওর ভাত খাওয়া শেষ হয় না। আজকে আমাদের বাড়িতে এক অতিথি আসবে, সে অতিথির জন্য আজকে দেখো বাবা ছোট মাছ পুঁই শাক কেটে এনেছে, সেই পুঁই শাকের চচ্চড়িও আজ রান্না হবে, এঁচোড়ও আজ কাটা হবে। আজকে খাসির চর্বি দিয়ে বাবা একটু চর্বি এনেছে, সেই চর্বি দিয়ে আজ ইঁচড়ও হবে। তোমরা দেখতে থাকো আজ কি কি মেনু আমাদের বাড়িতে হচ্ছে, আর এটাও দেখতে থাকো আজকে নতুন কে অতিথি আসবে। নতুন অতিথি দেখার জন্য আমাদের সাথে থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিও। এখন দেখো পুঁই শাকের সেই চচ্চড়ি করা হচ্ছে বেলে মাছ দিয়ে। তোমরা কি কখনো খেয়েছো এইরকম চচ্চড়ি? খেলে প্লিজ কমেন্ট করে জানিও। আমি এই চচ্চড়ি কিন্তু আমার মায়ের কাছ থেকে করা শিখিনি, শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা খুব সুন্দর শুকনো যে কোনো চচ্চড়ি খুব সুন্দর টেস্টি বানায়, খেতে এত সুস্বাদু হয় যে মনে হয় বারবার করে খাই। কিন্তু আমি এত টেস্টি রান্না করতে পারি না, যেইটুখানি পারি সেইটুখানি মা শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা।
দেখতে দেখতে আমার চচ্চড়ি রান্নাও রেডি হয়ে গেছে। এখন আমি চচ্চড়ি নিয়ে ভাত খেতেও বসে পড়েছি। দেখ, আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি যে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। এখন বাবা গাছ থেকে তিনটে এঁচোড় কেটে দিয়েছিল, সেটাই এখন কাটতে বসেছি। তোমরা বলতে পারো বাপের বাড়ি এসেও তুমি কাজ করছো। সত্যি কথা বলতে পুটুনের মিমি মানে আমার বৌদি আমাকে একটুও বাপের বাড়ি এসে একটুও কাজ করতে দেয় না, তাও আমি টুকিটাকি নিজের শখেই করি, ওদের একটু হেল্পও হয়। দেখো আমাদের বাড়িতে লাঞ্চে আজকে কি মেনু: ইঁচড়ের তরকারি খাসির চর্বি দিয়ে, বোয়াল মাছের ঝোল সবজি দিয়ে, আলু পেঁয়াজকলি ভাজা, আর কিছুটা বেলে মাছ রেখে দেওয়া ছিল, কিছুটা পুঁই শাকের চচ্চড়িতে দিয়েছিলাম আর কিছুটা রেখে দেওয়া ছিল, সেটা বেলে মাছের ঝুড়ি চচ্চড়ি করা হয়েছে। আর এটা তো সকালবেলায় দেখালাম পুঁই শাকের চচ্চড়ি, আর এটা দেখো সেই বেলে মাছের ঝুড়ি চচ্চড়ি। দেখো স্নান তো করিয়ে দিয়েছি, কিন্তু রেডিও করতে পারলাম না ঠিক করে, লাফিয়ে ঘর থেকে চলে গেল।
এখন একা একাই নিজের মনে নুড়ি পাথর কুড়িয়ে
হুম,
বাইরে জানে ওর দাদুন দিদুন
খেলা হচ্ছে।
মিনি বুদ্ধি আছে, সব কিছুই আছে,
বসে আছে, এখন ওদের
ও একটু
খেলাইও।
সাথেই খেলা হবে।
খেলুক, আমি খেলতে খেলতে আমি ওকে দুপুরের খাবারও একটু খাইয়ে দিই।
খেলতে খেলতে ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, এখন আবার ও খেলতে চলে গেল। পুটুনকে খাইয়ে আমাদের সবারও খাবার কমপ্লিট হয়ে গেল। তোমরা ভাবতে পারো এ বাবা হঠাৎ করে আবার কেক এলো কোথা থেকে? আসলে এই কেকটা ওর পুটুনের মিমির জন্য। আজকে পুটুনের মিমির বার্থডে, পুটুনের মিমিকে আজকে সারপ্রাইজ দেওয়া হলো। ওর মিমি জানে না। পুটুনের মিমি মানে আমাদের বৌদি এখন কেক কেটে নিল। সত্যি কথা বলতে আমাদেরও মনে নেই যে আজকে বৌদির জন্মদিন, শুধু দাদা মনে রেখেছিল। দাদা হঠাৎই কেক সকালে যখন নিয়ে ঢুকছে তখনই হঠাৎ আমাদের মনে পড়লো, ও আজকে তো বৌদির জন্মদিন, তাই তো, তাহলে ওদের বৌদিকে সারপ্রাইজ দেওয়া হোক। তাই আমরা সারাদিন চুপচাপই ছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎই বৌদিকে সারপ্রাইজ দিলাম। আরেকজন তো সারা মুখে কেক খেয়েছে না মাখিয়েছে বলা মুশকিল।
হবে, আসো।
হামিদা।
তোমাদের তো বলাই হয়নি আমাদের বাড়ির সেই অতিথিটাকে, এই যে পুটুনের বাবা সেই অতিথি।
মা কয় রে বাবা, মা কয়, বাবা মা কয়।
আজকে বাবা এসেছে, ওর এখন দুপুরবেলা ঘুমোবে না বলে বাবার সাথে বায়না হচ্ছে, আমার কাছে আসবেও না, আমার কাছে ঘুমোবেও না। তোমরাই বলো, দুপুরবেলা না ঘুমোলে শরীরটা খারাপ হবে না? এই ছেলে কার কথা শোনে? এত বদমাইশ হয়েছে না, কারুর কথা শোনে না। ওই দেখো বাবা বলছে ঘুমোতে, ওর সাথে সাথে মাথা নেড়ে দিচ্ছে, না ঘুমোবো না। অনেক কষ্টে দুপুরবেলা ঘুম পাড়ানো হয়েছে। দেখো এখন মহারাজার মতন বাবু ঘুমোচ্ছেন। ঘুমানোর টাইমে ঘুমোবে না, আর বিকেলে ওঠার টাইমে উঠবেন না। বাই the way, তোমরা বললে না তো আমাদের ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এখন ওকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ এখন না উঠলে রাতে আর ঘুমোতে চাইবে না, সারা রাত জেগে থাকবে। এমনিতেই ঘুমোতে ঘুমোতে সাড়ে দশটা, কোনোদিন সাড়ে এগারোটা বাজায়।
হ্যাঁ, আজকে কত বেলা হয়ে গেছে।
দেখো ঘুম থেকে উঠেই মুখে হাসি ফুটে গেছে বাবুর। এখনো ঘুমের রেশ তবে কাটেনি।
ওই বাবারে, ওই বাবারে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
দুপুরের যে কেক ছিল সেই কেক আমরা কাটিং করে খাচ্ছি সবাই মিলে। ওকে টাটা। আর নেক্সট ব্লগ দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।